Hello.
Hello বাদশা, এত দেরি করছো কেন? কত রাত হয়ে গেল, আমার একা একা ভয় করছে।
কি ভয় করছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার ভয় ভাঙানোর জন্য আমি এক্ষুনি আসছি। ওকে?
এসো, তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য অপেক্ষা রইলাম।
হ্যালো অফিসার, মনে হয় তুমি কাউকে খুঁজছো।
গামা কোথায়? বলো, গামা কোথায়?
তুমি জানো না গামা কোথায়? ওকে গ্রেপ্তার করতে এসেছো? পারবে না অফিসার, পারবে না। ও তোমাদের কাছ থেকে অনেক অনেক দূরে চলে গেছে।
একটু আগে এখানে কে আসলো?
আমার জান, তুমি এসেছো।
মনে হয় ওর সাথে প্রেমের অভিনয় করলে গামা রহস্য উদ্ঘাটন করা যাবে।
হায় হিরো, মনে হয় এবার তুমি কিছু ভাবছো। কি ভাবছো? হুম,
না, কিছু না।
ড্রিঙ্ক চলবে?
No thanks.
হুম, hot না কোল্ড ড্রিঙ্কস চলবে না? হুম, কি চলবে?
Okay,
Wait, this is for you. Oh,
cheers.
cheers.
হ্যালো মা।
কাজল, কি হয়েছে? এত রাতে ফোন করেছিস?
মা, আমার সাথে বাদশা ফোনে কথা বলে থানা থেকে বেরিয়ে গেছে, অথচ এখন বাজে রাত 4টা। এত রাত হলো, এখনো বাসায় ফিরলো না। আমার খুব ভয় করছে মা।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোর বাবাকে বলছি।
Are you mad বাদশা? যে গামা ফিরোজের ফাঁসি হয়ে গেছে, সেই গামা ফিরোজই খুন করেছে ড্যানিকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ, গামা ফিরোজ মরেনি, ও বেঁচে আছে। ওই ড্যানিকে খুন করেছে।
মিথ্যে কথা। ড্যানির মৃত্যু হয়েছে কার অ্যাক্সিডেন্টে?
না, আমি নিজের চোখে দেখেছি ড্যানিকে খুন করেছে গামা।
কবর থেকে উঠে এসে গামা ফিরোজ ড্যানিকে খুন করেছে, তাই না? এটাও আমাদের বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, আমি এক বিন্দু মিথ্যে বলছি না। গামা ফিরোজ মরেনি, গামা ফিরোজ বেঁচে আছে। বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন।
Stop it Badshah, stop it. এমন মন গড়া কাহিনী নভেল নাটকে মানায়, বাস্তবে নয়।
স্যার, ওকে জিজ্ঞেস করুন, সারা রাত ও বাসায় ফেরেনি, কোথায় ছিল সারা রাত?
আমি বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না। আমি শুধু এটুকু জানি, গামা ফিরোজের পিছনে আমি একটি আস্তানায় ঢুকে যাই। তারপর সকালে দেখি আমি জিপে ঘুমিয়ে আছি।
বাহ বাহ, চমৎকার মন গড়া কাহিনী বানিয়েছো তুমি। যারা নিজের স্ত্রীকে ফেলে অন্যের সাথে রাত কাটায়, তাদের কাছ থেকে এর চেয়ে বেশি আর কি আশা করা যায়? দুশ্চরিত্র কোথাকার!
অফিসার!
বাদশা, behave yourself. তোমার মতো এফিশিয়েন্ট অফিসারের কাছ থেকে এটা আমি আশা করিনি। আমি তোমাকে শেষবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, ভবিষ্যতে এ ধরনের আচরণ করলে আমি তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব। Now you can go.
বাদশা, রাতে আসুনি কেন? কোথায় ছিলে তুমি? এখন কোত্থেকে গেলে?
অফিস থেকে।
মিথ্যে বলছো, তুমি তো তোমার অফিসে ছিলে না। অফিস থেকে তুমি রাতেই বেরিয়ে গিয়েছিলে।
আমার অফিস থেকে নয়, এসপি সাহেবের অফিস থেকে।
মিথ্যে কথা, রাতে তুমি এসপি সাহেবের অফিসে ছিলে না।
রাতে নয়, এখন এখন আসলাম।
তাহলে তুমি রাতে কোথায় ছিলে?
জানি না।
জানো না নাকি বলতে চাও না?
সারাটা রাত আমি ঘুমাতে পারিনি দুশ্চিন্তায়, আমি প্রায় পাগল হয়ে গিয়েছিলাম, আর তুমি বলছো জানো না?
আহ কাজল, তুমি যা ভাবছো তা নয়। শোনো, আমি কাল রাতে থানা থেকে বাসা আসতে নেই, রাস্তায় দেখতে পাই গামা ফিরোজ জানিকে ছুরি মেরে হত্যা করে।
কোন গামা ফিরোজ, যার ফাঁসি হয়েছে?
হ্যাঁ কাজল, আমি ওর পিছনে একটা ডিস্কোতে যাই, তারপর আমি কিছুই জানি না। জানো কাজল, এ কথাগুলো এসপি সাহেব বিশ্বাস করলেন না।
এসপি সাহেব কেন, এই কথা পৃথিবীর কেউ বিশ্বাস করবে না। বাদশা, শেষ পর্যন্ত তুমি আমার সাথে মিথ্যে বলছো।
না, আমি মিথ্যে বলছি না, বিশ্বাস করো কাজল, আমি এক বর্ণ মিথ্যে বলছি না। আমি নিজে চোখে দেখেছি জানিকে খুন করতে, আমি নিজের চোখে দেখেছি গামা ফিরোজ মরেনি, ও বেঁচে আছে।
বাদশা, নিশ্চয় তুমি এমন কোনো পাপ করেছো যা তুমি বলতে পারছো না। সেই পাপের কাহিনী ঢাকতে মন গড়া কল্প কাহিনী বলছো।
কাজল,
বাদশা, বাদশা, তুমি সত্যি করে বলো, কাল রাতে তুমি কোথায় ছিলে?
কাজল,
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই তুমি কাল রাতে অন্য কোনো মেয়ে মানুষের সাথে ছিলে যা তুমি বলতে পারছো না।
Kajal! I am sorry, please Kajal, আমাকে মাফ করে দাও, আমার মাথা ঠিক নেই। বিশ্বাস করো আমি মিথ্যে বলছি না, বিশ্বাস করো আমি মিথ্যে।